বাবার শৈশবকালে মানসিক চাপ তার সন্তানের উপর প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, বিজ্ঞান এখন বলছে এমনই এক চমকপ্রদ তথ্য। মলিকুলার সাইকিয়াট্রি জার্নালে প্রকাশিত একটা নতুন গবেষণায় দেখা গেছে, বাবার শৈশবকালে কোনো মানসিক ট্রমা বা অতিরিক্ত স্ট্রেস থাকলে তার শুক্রাণুর কোষে ছোট ছোট কেমিক্যাল মার্ক বা এপিজেনেটিক চিহ্ন রেখে যেতে পারে, যেটা স্থায়ী হয়ে যায় এবং শুক্রাণুর জিনের অন্যান্য কিছু কাজ বদলে দিতে পারে। জিনের এই পরিবর্তনগুলো তার ভবিষ্যতে সন্তানের ব্রেইন ডেভেলপমেন্ট, স্ট্রেস হ্যান্ডেলিং এর ক্ষমতা, এমনকি তার সন্তানের মানসিক বিকাশেও প্রভাব ফেলতে পারে। অর্থাৎ বাবার ট্রমা তার সন্তানের মধ্যে জৈবিকভাবেও ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে। তবে এখনই দুশ্চিন্তার কিছু নেই, এটা নিয়ে এখনো গবেষণা চলছে এবং বিজ্ঞানীরা বলছেন স্ট্রেস ম্যানেজমেন্ট থেরাপির মাধ্যমে এই পরিবর্তনটা আবার রিভার্স করা সম্ভব। তাই সচেতন হন, বিশেষ করে আপনার সন্তানদেরকে শৈশবকালে যতটা সম্ভব স্ট্রেস ফ্রি রাখার চেষ্টা করুন, তাতে তার পরবর্তী প্রজন্ম সুস্থ থাকবে।